আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন কিছু নিয়ম নিয়ে বাংলাদেশে ফেসবুক চালু হয়ে গেছে। আর এই নিয়ম যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিটি নষ্ট হয়ে যাবে অথবা ডিজেবল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই পুরো ভিডিওতেই আমি সুনির্দিষ্ট কিছু নিয়মের কথা বলবো, যে নিয়মগুলো আজকে বিটিআরসি এবং ফেসবুকের বৈঠকের মধ্যে সম্পন্ন হয়েছে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর পুরো ভিডিওতে আমি আছি এস বাবু, আপনারা দেখছেন S Babu TecH। তো প্রিয় ভিউয়ার্স, আজকে বিটিআরসি এবং ফেসবুকের মধ্যে একটা বৈঠক হয়, যে বৈঠকে অনেকগুলো রুলস এবং নিয়ম নিয়ে কিন্তু তাদের মধ্যে কথা হয়। বাংলাদেশে অনেকগুলো পোস্ট নিয়ে তাদের সাথে কথা হয়। তো ফেসবুক এই বিষয়গুলো কিন্তু এখন থেকে গুরুত্ব সহকারে দেখবে। আমরা এখন যে পোস্টগুলো করব, এই পোস্টগুলো কিন্তু বাংলাদেশের বিটিআরসি পর্যবেক্ষণ করবে এবং সাথে সাথে ফেসবুক কিন্তু পর্যবেক্ষণ করবে। আমাদের যে পোস্টগুলো আমরা আপলোড করব, সেই পোস্টগুলো বাংলাদেশে বিটিআরসি পর্যবেক্ষণ করে সেই পোস্টগুলো যদি ফেসবুকের কাছে হস্তান্তর করে, তারা যদি আমাদেরকে রিপোর্ট করে, তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ আইডি সহ আমাদের নামে জেল জরিমানা হতে পারে। তো অবশ্যই আপনারা পোস্ট করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এখন আসি মূল কাজে। আমাদের কিন্তু ফেসবুক পেজ বা আইডিতে ভিডিও আপলোডের ক্ষেত্রে কতগুলো রুলস বা নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো এই নিয়মটা কিন্তু অনেক বড় একটা নিয়ম, আর এই নিয়মগুলোর মধ্যে থেকে আমি কয়েকটি নিয়ম আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই নিয়মগুলোর মধ্যে হচ্ছে যে রক্তাক্ত ফুটেজ, মারামারি, উস্কানিমূলক বক্তব্য, কোনো প্রকার সেক্সুয়াল কন্টেন্ট ইত্যাদি আপনার ফেসবুকে আপলোড করা যাবে না। যদিও আমরা এই নিয়মগুলো আগের থেকেই ফেসবুক গাইডলাইনের ভিতরে পেয়েছি, তারপরে কিন্তু এই নিয়মগুলো নিয়ে কিন্তু আজকে এই বৈঠকে আলোচনা হয়েছে। সো এরপরে আরেকটি নিয়মের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, যে নিয়মটি হচ্ছে কোনো প্রকার উস্কানিমূলক বক্তব্য, কোনো প্রকার গুজব ফেসবুকে ছড়ানো যাবে না। যদি আপনি কোনো প্রকার উস্কানিমূলক বক্তব্য বা গুজব বা অন্যের কোনো পিকচার এডিট করে আপনারা যদি ফেসবুকে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার বাংলাদেশের নিয়মে জেল জরিমানা হতে পারে, সাথে সাথে আপনার ফেসবুক পেজ বা আইডিটি কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে। যদিও এই নিয়মগুলো ফেসবুকে আগে থেকেই ছিল, বাট ফেসবুক এতটা গুরুত্ব সহকারে আমাদের পোস্টগুলো পর্যবেক্ষণ করেনি। কিন্তু আজকে এই বৈঠকের পর থেকে আপনার এই পোস্টগুলো বিটিআরসি সহ ফেসবুক কিন্তু পর্যালোচনা করবে। যদি ফেসবুক অথবা বিটিআরসির সামনে আপনার এই পোস্টটি পড়ে যায়, তাহলে কিন্তু এই পোস্টের বিরুদ্ধে মামলা সহ আপনার পেজ অথবা প্রোফাইলটি ডিসেবল হতে পারে। সো আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি অথবা আমরা যারা এমনিতেই ফেসবুক চালাচ্ছি, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এখন থেকে যে ভিডিওগুলো আপলোড করবেন অবশ্যই ভেবে চিন্তে আপলোড করবেন। কোনো প্রকার গুজব, উস্কানিমূলক এবং অন্যের কোনো পিকচার এডিট করে ফেসবুকে আপলোড করার প্রয়োজন নেই। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।